আমি যেখান থেকে লাইভ করছিলাম দাঁড়াইয়া, যেখান থেকে লাইভ করছিলাম দাঁড়াইয়া, এখন দেখতে পাটা, এখন দেখতে পাটা কতখান জায়গা একটি সময়ের ভিতরে ও যারা গাছ কুনানো ফেলাইছে, ও গাছের ওখানে আমি খাড়া আসলাম লাইভ করি সময়।
ও ও ও ও ও চিহ্নত নাই মাটি আন্না বুঝছনি পানি মধ্যে
এখন দেখো গা পাঁচ সাত মিনিটের ভিতরে কতখান জায়গা আমার পিছন দিকে আইছে।
এটা তারাই নিতে কিবা চিহ্ন নাই, এটা পিলারও নাই একটা, খালি সুরতনা গরখান লইছে ওখান ঠিক আছে।
ও দেখো গা কিলানের কিলানের, ও দেখো গা এটা কোনটা নাই, ও ও দেখো গা কিলা আর ও দেখো গা যা মালিক তারা ও চলে যাওয়া। আমি কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আমি দেখাইতাম চাইলাম। ও দেখো গা কিলানের কিলানের খালি দেখতে থাকো গা।
ও বালিয়া মানে দৌড়নি বুঝি না সারা এ টান নিব। ও ও বড় এ ফাটালাম দিছে রবো
ও ও দাঁড় ও বানি ওটা আমরা দেখতে পাচ্ছি নাকি? এবার আরো করলাম।
দেখিও বাবা ওরা দেইনি ওই দেখিও। ওই ওখানে ওখান মেলায় ওবা ঠিক নিবি সেইটা মিনিটের ভিতরে নিব কি শেষ।
ও ও ভাই আমার ভাই হয়েছে।
ওই দো কিলাল আমার
এখন ও ভাই সিধা ভাই মারবো। এখন কিন্তু মানুষ সুতো হয়ে গেছে গিয়া।
হয়
এখন মারের কোনবাই জাননি সবুরের বাড়ি বাই দিয়া ও লামের ও লামের ও লামের ও ইয়া আল্লাহ
ও বড় তাই না লামের বা ইয়া আল্লাহ ও খোলা বাবা।
লা হাওলা ওয়ালা করে খুললাম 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 হবে শেষ নিচে গিয়া সারা নের কি। এখন আরো বিজাত করলাম তুই সারা নের কি ভাই। এটা টিলাগাঁও ইউনিয়ন মিয়ারফাড়া ভাই। লাইভও আমি গ্রামের নাম কইতে কইতে আমার গলা ডাউন হয়ে গেছে গিয়া। কুলাউড়া থানা টিলাগাঁও ইউনিয়ন মিয়ারপাড়া। ওই যে ওই যে খাই ওই যে ফাটা খানো তুইছে ফাটা, ওই যে ফাটা, ওই যে ফাটা, ওই যে ফাটা, ও ধাক্কা আমার হয় যাইছ নাই ভাই, কইস না কইস না, ও আমারও ধাক্কা। আমি আরো তুরা দেখাইতাম চাইলাম আগুয়াইয়া, তুরা দেখাইতাম চাইলাম আমি আগুয়াইয়া। ও ও আমারও আমি কিন্তু এক হিসাবে এটা রিক্স নিয়ে ও লামাইলাল। ও যে আওয়াজ ধরছে ও আর একটা ফাটা গুটো ফাটা।
ও এটা শেষ ও নিয়ে কিতা
আমি ভিজে দিয়ে খালি আটরাম, যত যত সারার আমি খালি ভিজে দিয়ে আটরাম।
ওরে বা আখড়াই তো করলাম।
আপনারা দেখতে পাচ্ছেন যত সারার লাইভ করছিলাম আমি পয়লা শুরুতে আমার যে লাইভ করছিলাম এটা আমার সামনে থাকি প্রায় বিশ হাত ত্রিশ হাত আগে, ও কিছু সময়ের ভিতরে এই সাইড সারা নিচে কি ভাঙ্গিয়া
পাড়া দিয়ে দেখিও, পাড়া দিয়ে দেখিও,
আচ্ছা ভাই,
ওবা দেখিও, পাড়া ওটা দেয়নি।
ও চেষ্টা কিন্তু শক্ত আছে, ও শক্ত আছে।
হ্যাঁ বহুত বড় হয়ে গেছে ওখানে, এখান থেকে ওটা বড় হয়ে গেছে। এবার কম তারাইব, এবার আমি চুর পানি আছে তারাইব ভাবি। ও না বাস হবো
বহুত জায়গা এখন সারাই লাইছে। পয়লা যেখানে আমি লাইভও আসলাম এখান তো এখন আরো এক ত্রিশ হাত পিছে দিয়ে ওরার বাদেও সারাই লাইছে। ও নের আরো এক বড় থাকা
দ্বিতীয় খান পাঠা দেওয়া ফাটা দিব আরো
ফাটা ও আমি যাচ্ছে ইয়া ও আছে ও আছে ও আছে
ওবা আছে কিলা লামে
ও নিচে কি নিচে কি ও নিচে কি। যত সময় যার খালি খালি পশ্চিম দিকে ভাঙ্গের, যত সময় যার ও গর্তনে খালি পশ্চিম দিকে যার। মূল বাঙ্গা খানো তো আপনারা দেখতে পাররা বহুত দূর, আমার তো প্রায় দুইশো হাত দূর আছে।
ও বা মেম্বার চেয়ারম্যানের নৌকার ব্যবস্থা করি তো তাদের।
আপনারা যারা লাইভও যুক্ত আছেন, আমরা এলাকার অনেক মানুষ আছে প্রাণীবন্দী, দুই একটা নৌকার দরকার। এটা কোনটাও রাস্তা নাই অনু ভাই, এ আমরা যেটা যুবাত আছি এটা কিচ্ছু রাস্তা নাই, কিচ্ছু রাস্তা নাই একবার।
ওখান চিন্তা করো, ইনোর চিন্তা করো।
মানে কতখান যে যাইব বাঙ্গিয়া পশ্চিমে দিয়া এটা মানে খোয়ার কোনো কুদরতও নাই।
কইবার উপায় নাই।
গাংটা এখন সারা হয়ে গেছে গিয়ে আমরা
ইয়াল্লাহ ও পাঠা দিছে বা এখান তারাই আয়ু
ও ও লামাইলা হায় রে, ও লামার খালি লামাইতে আছে।
শেষ। ও ভাই দেখিও, পাঠাটা দেয়নি বা দেখিও,
এক বাইয়ে কইরা মা তুনা যান না,
পানি শব্দ মাতু না জান না।
পানির শব্দ মা তুনা যান না।
করলাম।